আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ছয় সদর ও সদর দক্ষিণ আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা মহানগরী আমির কাজী দ্বীন মোহাম্মদ। বুধবার চব্বিশ ডিসেম্বর সকাল সাড়ে দশটার দিকে তিনি কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসানের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। এই সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ আব্দুস সাত্তার, কুমিল্লা মহানগর জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ মুসলে উদ্দিন ও অধ্যাপক এ কে এম এমদাদুল হক মামুন, নগর সেক্রেটারি মাহবুবুর রহমান, সহকারী সেক্রেটারি কামারুজ্জামান সোহেন, কাউন্সিল মোশাররফ হোসেন, নাসির আহমেদ মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী হাজি নুরুদ্দিন, কাউন্সিল কাজী গোলাম কিবরিয়া প্রমুখ। মনোনয়ন ফর্ম সংগ্রহ শেষে কাজী দ্বীন মোহাম্মদ বলেন, দেশের জনগণ একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করছে। কুমিল্লা ছয় আসনের মানুষ ন্যায় বিচার, সুশাসন ও ইসলামী মূল্যবোধ ভিত্তিক রাজনীতির পক্ষে রায় দেবে বলে আমি আশাবাদী। জনগণের ভালোবাসা ও সমর্থন নিয়ে আমরা এই আসনে বিজয় অর্জন করতে চাই।
আশা করতেছি যদি আল্লাহ তাআলা বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনের মাধ্যমে যদি এই ক্ষমতা আমাদের অর্পিত হয়, তাহলে আমরা জনগণের কাছে প্রথম আমাদের মেসেজ হচ্ছে যা আমাদের বিশেষ করে কুমিল্লাকে আমরা একটি আধুনিক কুমিল্লায় রূপান্তরিত করবো ইনশাআল্লাহ।